বিধানসভা যারা আছেন আপনারা।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী কর্মসূচি পালিত হচ্ছে। ঠিক সেই মতো উত্তর চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কর্মী ও নেতা নেত্রীদের সাথে শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার আমতলায় তার দলীয় কার্যালয়ে তার বিধানসভার কর্মীদের সাথে বিজয় সম্মিলনীর শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় জমান। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পুলিশি প্রশাসনের কঠোর নিরাপত্তা চোখে পড়ার মতো। বিভিন্ন বিধানসভার বিধায়ক থেকে শুরু করে কর্মীরা এসে শুভেচ্ছা বিনিময়ে অংশগ্রহণ করেন। তারা জানান,
আজকের গোটা ডায়মন্ড হারবার লোকসভার তার সহকর্মীদের শুভেচ্ছা বিনিময়ের জন্য আজকের আমতলা কার্যালয়ে এসেছেন। তিনি সবার প্রথমেই সবাইকে গোটা এই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানালেন এবং সেই সঙ্গে সঙ্গে গোটা ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় পুজো কমিটিগুলো কিভাবে পুজো হয়েছে তার খোঁজখবর নিলেন। তিনি বললেন, আগামী যে পুজোগুলো বাকি আছে সেই সেই পুজোগুলো যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে লক্ষ্য রাখতে বললেন। পুজোর পরে এই পুজোর দিন কটাগুলো কেটে গেলে আবার আমরা রাজনৈতিক কর্মকাণ্ডে আবার আমরা ফিরব এবং দলের যে নির্দেশ আগামী দিনে তিনি দেবেন সেই নির্দেশ মোতাবেক আবার রাজনৈতিক কাজকর্ম শুরু হবে।
প্রথমেই আমাদের ডায়মন্ড হারবার আমরা বিধানসভা থেকে যারা এসেছি, ডায়মন্ড হারবার টাউন বলুন, ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, সমস্ত নেতৃত্ব বা কর্মীদেরকে প্রথমেই উনি বিজয়ের শুভেচ্ছা জানালেন এবং প্রত্যেকের শারীরিক খোঁজখবর নিলেন, পরিবারের খোঁজখবর নিলেন, সবাই কেমন আছেন, কেমনভাবে আমরা পুজো কাটালাম, সমস্ত ব্যাপারে কিন্তু আমাদের খোঁজ নিয়েছে।
বিধানসভা সামনে ছাব্বিশের নির্বাচন, সাংসদ বলেছিলেন বড় করে বিজয় সম্মেলনই করতে হবে, এই সমস্ত বিষয়ে কিছু কথা হয়েছে?
দেখুন, আমাদের তো বিজয়া সম্মিলনী হবে পনেরো, ষোলো এবং সতেরো, এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক এবং ডায়মন্ড হারবার টাউন নিয়ে আমরা ডায়মন্ড হারবার আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার শামীম আহমদ মহাশয়ের ব্যবস্থাপনায় আমরা তিন দিন ধরে বিজয়া সম্মিলনী করব।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।